পাহাড়ের নিচে একটা পার্কের মতন আছে, আর এই মন্দিরের নাম হচ্ছে কিন্তু পাহাড়েশ্বর মন্দির। এখন চলে এসেছি কিন্তু সেই মামা ভাগ্নে পাহাড়ের একদম উপরে। নিচের দিকটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছোট্ট একটা গুহার মতন আছে। So hello friends, welcome to my new video. তো এবছরের মতন তো ফেস্টিভ্যাল সিজন শেষ হয়ে গেল, আর শীতকালও কিন্তু পড়ে গেল। তো শীতকাল পড়া মানেই আমাদের কিন্তু ছোটোখাটো কিছু ঘোরার জায়গার দরকার পড়ে, মানে যেখানে আমরা কিন্তু উইকেন্ডে গিয়ে একদিনের মধ্যে ঘুরে চলে আসতে পারবো। তো আজকে আমি চলে এসেছি কিন্তু সেরকমই একটা জায়গাতে। তো এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের বীরভূম জেলার দুবরাজপুরের মামা ভাগ্নে পাহাড়ে। তো এই মামা ভাগ্নে পাহাড়টা কিন্তু মানে একটা উইকেন্ড ট্রিপে আসার জন্য সেরা জায়গা। মানে এখানে এলে কিন্তু তোমরা অনেকগুলো প্লেস একসঙ্গে দেখতে পাবে, আর একটা মানে পাহাড়ি অঞ্চলের এক্সপিরিয়েন্সও তোমরা করতে পারবে। তো এই হচ্ছে কিন্তু মামা ভাগ্নে পাহাড়ের মানে মূল প্রবেশদ্বার। মানে এই যে গেটটা দেখলেই বোঝা যায় যে মামা ভাগ্নে পাহাড়ে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর এই যে সোজা রাস্তাটা ধরে কিন্তু এগোলেই mama bhagne pahar আমরা দেখতে পাবো। আর রাস্তায় যাওয়ার আগে এখানে কিন্তু ছোটখাটো কিছু দোকান আছে, মানে তোমরা যদি সকাল দিকে আসো এখানে কিন্তু তোমরা সকালে টিফিন করে নিতে পারবে। তো সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই মামা ভাগ্নে পাহাড়ে আসতে চাও তাহলে কিভাবে আসবে। তো যদি তোমরা ট্রেনে আসতে চাও তাহলে কিন্তু তোমরা মানে হাওড়া থেকে দুবরাজপুর আসার অনেক ট্রেন পেয়ে যাবে। এছাড়াও তোমরা বর্ধমান বা দুর্গাপুর থেকেও কিন্তু দুবরাজপুর আসার অনেক ট্রেন পেয়ে যাবে। তো সেই ট্রেন ধরে তোমাদেরকে সবার প্রথমে আসতে হবে দুবরাজপুর স্টেশনে। আর স্টেশন থেকে কিন্তু এই mama bhagne পাহাড়ে আসার জন্য তোমরা টোটো সবসময় অ্যাভেলেবেল পাবে। তোমাদের কুড়ি থেকে তিরিশ টাকা ভাড়া নেবে, আর তোমরা কিন্তু ইজিলি এই mama bhagne পাহাড়ে পৌঁছে যেতে পারবে। আর এছাড়াও তোমরা যদি গাড়ি অথবা বাইকের মাধ্যমে আসতে চাও তাহলে কিন্তু তোমরা দুর্গাপুরের উপর দিয়ে আসতে পারো। মানে দুর্গাপুর থেকে যে জয়দেব যাওয়ার রাস্তাটা পড়ে সেই রাস্তা দিয়েই কিন্তু দুবরাজপুর আসারও রাস্তা পড়ে। তো সেই রাস্তা ধরেও তোমরা এই mama bhagne পাহাড়ে ডাইরেক্ট চলে আসতে পারবে। তো তোমরা যদি দুর্গাপুর, আসানসোল, বীরভূম, বর্ধমান এইসব জায়গাগুলোতে থাকো তাহলে কিন্তু এই মামা ভাগ্নে পাহাড়টা মানে একদিনের জন্য ঘুরতে আসার জন্য একটা সেরা প্লেস। এক বেলাতেই তোমরা কিন্তু এখান থেকে ঘুরে ব্যাক করে যেতে পারবে। আর যদি কলকাতা সাইডে থাকো তাহলে মানে তোমরা একদিনের প্ল্যানে এখানে আসতে পারো, তবে তোমাদের কলকাতা ব্যাক করতে করতে কিন্তু মানে রাত হয়ে যাবে। তো আমি কিন্তু এইদিকে রাস্তাটা দিয়ে পাহাড়ের এই নিচের জায়গাটাতে এলাম। আর এখানে কিন্তু পাহাড়ের নিচে একটা পার্কের মতন আছে, আর এই পার্কে কিন্তু মানে আমি পাহাড় থেকে ঘুরে এসে ঢুকবো। আর এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু খুব বড় মন্দির আছে, এটা হচ্ছে কিন্তু মহাদেবের মন্দির। আর এই মন্দিরের নাম হচ্ছে কিন্তু পাহাড়েশ্বর মন্দির। খুবই বড় মন্দিরটা। আর তার পাশে কিন্তু ছোটখাটো আরো কিছু মন্দির আছে। আর ওই সাইড দিয়ে কিন্তু মানে মেন পাহাড়ের উপরে ওঠার রাস্তাটা আছে।
তো মামা ভাগ্নে পাহাড়ের নিচের এই মন্দিরগুলো তোমাদেরকে মোটামুটি দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছ এই যে সাইডের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু পাহাড়ে ওঠার রাস্তা আছে। এখানে লেখাও আছে মামা ভাগ্নে পাহাড় যাবার রাস্তা। তো এই রাস্তা ধরেই এবারে আমরা মামা ভাগ্নে পাহাড়ের একদম উপরের দিকটাতে উঠবো। তো এই যে মামা ভাগ্নে পাহাড়, এটা কিন্তু অন্যান্য পাহাড়ের মতন সেরকম কোনো বড় পাহাড় নয় যে তোমরা অনেকক্ষণ ধরে পাহাড়ের উপরে উঠবে। আসলে কিন্তু এই মামা ভাগ্নে হচ্ছে দুটো পাথরের নাম। তো সেই পাথরের নাম অনুযায়ী কিন্তু এই জায়গাটার নাম মামা ভাগ্নে পাহাড় করা হয়েছে। তো আমার চারিদিকে যদি তোমরা দেখো তাহলে কিন্তু এরকম প্রচুর বড় বড় পাথর দেখতে পাবে। তো মামা ভাগ্নেও কিন্তু এরকমই দুটো পাথরের নাম, মানে একদম পাহাড়ের টপে যে দুটো পাথর আছে সেই দুটোরই মধ্যে একজনের নাম মামা আর একজনের নাম ভাগ্নে। তো এই জায়গাটা মানে একটা ছোটনাগপুর মালভূমির মধ্যে অংশ, তো যার জন্য এখানে একটা এরকম পাহাড়ের সুন্দর ভিউ তোমরা পাবে। আর বীরভূম জেলার মধ্যে এটা কিন্তু একমাত্র পাহাড়। তো চলো একটু তোমাদেরকে এরপরে পাহাড়ের দিকটাতে নিয়ে যাই আর এই দিকের পুরো ভিউগুলো দেখাই। তো এই যে mama bhagne pahar, এটা কিন্তু মানে একটা ছোট টাইপের পাহাড় হলেও এই যে চারিদিকের এনভায়রনমেন্টটা, মানে এটাই কিন্তু একটা মারাত্মক লেভেলের ভিউ। তো এই জায়গাটা তোমরা মানে ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, তবে তোমরা যদি এই জায়গাটাতে আসো মানে সত্যি বলতে পুরো দিনটা ভালোভাবেই তোমরা কাটাতে পারবে। একদম শান্ত নিরিবিলি জায়গা, আর তার মধ্যে কিন্তু মানে এরকম একটা পাহাড়ি তোমরা অঞ্চলের ফিল পাবে। তো এই দিকে রাস্তা ধরে কিন্তু পাহাড়ের উপরটাতে উঠছিলাম, আর কিছুটা আসার পরেই এখানে দেখতে পাচ্ছ এই ডান দিক করে একটা এরকম মন্দিরের মতন আছে, আর এখান দিয়ে কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে একটা রাস্তা উঠছে, আর এই উপরেই হচ্ছে কিন্তু সেই মামা ভাগ্নে পাথরটা। সো ফাইনালি এখন চলে এসেছি কিন্তু সেই মামা ভাগ্নে পাহাড়ের একদম উপরে আর মামা ভাগ্নে পাথরের সামনে। তো আমার সামনে এই যে পাথরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু মামা, আর তার পাশের পাথরটা হচ্ছে কিন্তু ভাগ্নে। তো এই পাথরটার গায়ে কিন্তু লেখা আছে কোনটা মামা আর কোনটা ভাগ্নে। আর এই মা ভাগ্নে পাথরের একদম ডান দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা কালীর একটা মন্দির আছে। মানে জাস্ট সেরা কিন্তু একটা ভিউ এই জায়গাটার, দারুণ দারুণ। আর এই দিকে কিন্তু পুরো পাহাড়ের উপরের যে টপের একটা ভিউ, সেই ভিউটা তোমরা পেয়ে যাবে। মারাত্মক কিন্তু এই ভিউটা। এখানেই কিন্তু মানে পাহাড়টা শেষ, এরপরে কিন্তু আর জায়গা নেই, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পুরো মামা ভাগ্নে পাহাড়ের একদম টপ থেকে ভিউটা।
তো মামা ভাগ্নে পাহাড়ের এই উপরটাতে মানে দারুণ দারুণ লোকেশন আছে সব, মানে এই প্রত্যেকটা জায়গা মানে ঘোরার জন্য বেস্ট আর ফটো তোলার জন্য বেস্ট। তো সেই সব কথা একটু পরে বলা যাক, আগে তোমাদেরকে এই জায়গা সম্বন্ধে কিছু ইনফরমেশান দেওয়া যাক। তো এই যে মামা ভাগ্নে পাহাড়, এইগুলোকে কিন্তু মানে ব্যালেন্সিং রকও বলা হয়। মানে তোমরা যদি মামা ভাগ্নে পাহাড়টা দেখো তাহলে বুঝতে পারবে মানে খুবই ছোট জায়গার উপর কিন্তু এই দুটো পাথর ব্যালেন্স করে দাঁড়িয়ে আছে। তো এই জায়গা নিয়ে কিন্তু মানে অনেক রকম ভৌগোলিক কারণও আছে আর অনেক রকম পৌরাণিক কারণও আছে। তো আগে ভৌগোলিক কারণটা তোমাদেরকে একটু আমি বলি। তো মেনলি এটা কিন্তু মানে ছোটনাগপুর মালভূমিরই একটা অংশ, আর এই জায়গাটা মানে এইরকম পাথরগুলো মানে অনেক বছর ধরে ধরে ক্ষয় হতে হতে এই জায়গা মানে এরকম একটা আকৃতিতে দাঁড়িয়েছে। তো এইটা হচ্ছে মানে এই মা ভাগ্নে তৈরি হওয়ার পিছনে ভৌগোলিক কারণ। আর এর পেছনে যদি তোমরা কোনো একটা পৌরাণিক কাহিনী শুনতে চাও তাহলে সেটা হচ্ছে যখন শ্রী রামচন্দ্র মানে সেই রাম সেতু বানাচ্ছিলেন, তো তখন কিন্তু মানে হিমালয় থেকে কিছু পাথর নিয়ে যাওয়া হচ্ছিল রাম সেতু বানানোর জন্য। আর কথায় প্রচলিত আছে সেই সময় যখন হিমালয় থেকে সেই পাথরগুলো নিয়ে যাওয়া হচ্ছিল তখন কিন্তু কিছু পাথরের টুকরো এই জায়গাটাতে পড়েছে, আর যার ফলে এই মা ভাগ্নে পাহাড়ের এই চারিদিকে যে তোমরা পাথরগুলো দেখতে পাচ্ছ আর এই পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, সেই পাথরগুলো পড়ার ফলেই কিন্তু এই জায়গাটা তৈরি হয়েছে। তো যে কোনো জায়গার ক্ষেত্রেই কিন্তু তোমরা এরকম ভৌগোলিক কারণ আর এরকম পৌরাণিক অনেক কারণ পেয়ে যাবে। তো সেই সমস্ত কিছু কিন্তু পরের কথা, আসল ব্যাপার হলো এই যে এই জায়গাগুলোতে এসে আমরা এই এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো মানে নিজেরা উপভোগ করতে পারছি, এটাই কিন্তু সব থেকে বড়। আর আমি কিন্তু চেষ্টা করি এরকম সব সুন্দর সুন্দর জায়গাগুলো তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা। তো এই হচ্ছে কিন্তু মা ভাগ্নে পাথরটা, আর এই পাথরের একদম এই নিচের দিকটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছোট্ট একটা গুহার মতন আছে, আর গুহার ভেতরেও কিন্তু এখানে কিছু মূর্তি আছে। এই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মানে এইরকম ছোট ছোট জায়গাতে পুজো করা হয়। তো একদম কিন্তু এই মানে পাহাড়ের নিচের এই গুহার ভেতরে ঢুকে গেলাম। বড় বড় জায়গাতে কিন্তু এইরকম ভাবেই গুহাগুলোর সৃষ্টি হয়, মানে এরকম সব পাথরগুলো থাকে আর তার মাঝে মাঝে এরকম মানে নিচ দিয়ে রাস্তা বেরিয়ে যায়, তো সেগুলোই কিন্তু গুহা টাইপের হয়ে যায়। মানে জাস্ট সেরা কিন্তু এই চারিদিকটা এলে তোমরা একটা ভিউ পাবে। তো দেখতে পাচ্ছ এই মা ভাগ্নে পাথরের ঠিক সামনের দিকে এই জায়গাটাতে কিন্তু একটা এরকম পাথরের যে খাঁজ, সেই পাথরের খাঁজটা এরকম একটা যোনি আকৃতি নিয়েছে, আর যার ফলে কিন্তু মানে কামাখ্যার যে মায়ের পুজো হয় তো সেরকম টাইপেরই কিন্তু এই জায়গাটাতে একটা যেহেতু আকৃতি আছে তার জন্য এই জায়গাটাতেও এরকমভাবে পুজো করা হয়। আর এই জায়গাটাকে কিন্তু আমাদের মানে বাংলার যোনিপীঠও বলা হয়, দেখতে পাচ্ছ।
মানে জাস্ট সেরা কিন্তু মানে সব প্রাকৃতিক ভিউগুলো এই জায়গাটাতে সৃষ্টি হয়েছে। এই হচ্ছে কিন্তু মামা ভাগ্নে পাথর। আর এখানে দেখতে পাচ্ছ মানে কত অল্প জায়গার উপর কিন্তু এই পুরো পাথরটা ব্যালেন্স করে দাঁড়িয়ে আছে। তো নিচ দিয়ে দেখলে তোমরা দেখতে পাবে এইটা কিন্তু মানে এই অনেকটা জায়গার উপরই দাঁড়িয়ে আছে, বাট এই যে এই সাইডের পাথরটা এটা কিন্তু এইটুকু জায়গার উপর ব্যালেন্স করে দাঁড়িয়ে আছে, বাকি কিন্তু আর অন্য কোথাও টাচ নেই। এই নিচটা পুরো খালি, এই অল্প জায়গার উপরেই কিন্তু এই পুরো পাথরটা ব্যালেন্স করে দাঁড়িয়ে আছে। তো এই সামনের এটা হচ্ছে কিন্তু পুরো দুবরাজপুর গ্রাম, মানে মামা ভাগ্নে পাহাড়ের উপর থেকে কিন্তু তোমরা এই নিচের যে জায়গাটা দেখতে পাবে সেটা কিন্তু হচ্ছে দুবরাজপুর। তো মোটামুটি তোমাদেরকে কিন্তু আমি পুরো মামা ভাগ্নে পাহাড়ের উপরের ভিউগুলো দেখালাম, আর এখানে সম্বন্ধে যতটুকু ইনফরমেশন আমার জানা ছিল সেই সমস্ত ইনফরমেশন তোমাদেরকে বললাম। এরপরে আমি পাহাড়ের নিচের দিকে যাচ্ছি, নিচে যে পার্কটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেই পার্কটা একবার ঘুরে দেখাবো তোমাদেরকে। তো এখন আমি পাহাড়ের একদম নিচের দিকটাতে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা পার্ক আছে। আর পার্কে ঢোকার জন্য তোমাদেরকে কিন্তু আলাদা করে দশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমি টিকিট কেটে নিয়েছি। তো এরপরে চলো পার্কের ভেতর দিকটাতে একটু নিয়ে যাই তোমাদের। তো এই হচ্ছে কিন্তু এই মামা ভাগ্নে পাহাড়ের নিচের এই পার্কটা, মানে বেশ ভালো ভিউ আছে পার্কটার ভেতরে, এরকম কিছু মূর্তি আছে, মানে ফটোশ্যুট করার জন্য বেশ জায়গা। নয়তো মানে সেরকম একটু যদি কিছু টাইম বসে তোমরা সময় কাটাতে চাও তাহলেও কিন্তু এই জায়গাটাতে এসে সময় কাটাতে পারো। তো এই পার্কটার নাম হচ্ছে কিন্তু পাহাড়েশ্বর পার্ক। আর ভেতরে কিন্তু মানে যেরকম পার্কে থাকে দোলনা থাকে, তারপরে মানে ছোটদের খেলার জায়গা থাকে, সেরকম টাইপের এই পার্কের ভেতরেও আছে। আর এরকম টাইপের কিছু কিন্তু মূর্তি আছে, মানে সাজানো হয়েছে এরকম মূর্তিগুলো দিয়ে পুরো পার্কটাকে, মানে দারুণ কিন্তু এই জায়গাটা এসে কিন্তু তোমরা মানে অনেকক্ষণই সময় কাটাতে পারবে। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু এই mama bhagne pahar পুরো ঘুরিয়ে দেখালাম, আর এখানে সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশন দিলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই শীতের আমেজে আমি কিন্তু তোমাদেরকে এরকম ছোট ছোট উইকেন্ড ট্রিপের প্ল্যান বলতে থাকবো, আর এরকম দারুণ দারুণ জায়গা ঘোরাতে থাকবো আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তো সেই সব ভিডিও দেখার জন্য তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।